Allah Allah Bolo Sobay Allah Allah Bolo, Allah Allah Bolo Sobay Allah Allah Bolo। নবীর কথা মানো সবাই দিনের পথে চলো, নবীর কথা মানো সবাই দিনের পথে চলো। আল্লাহ আল্লাহ বলো সবাই আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলো সবাই আল্লাহ আল্লাহ বলো। আল্লাহ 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 আল্লাহ। উম্মতি উম্মতি বলে কাঁদলেন দুনিয়া, এখনো কাঁদেন শুয়ে সোনার মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। উম্মতি উম্মতি বলে কাঁদলেন দুনিয়ায়, এখনো কাঁদেন শুয়ে সোনার মদিনা। এমন দরদি নবী কোথায় পাবে বলো, এমন দরদি নবী কোথায় পাবে বলো। আল্লাহ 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 আল্লাহ। রোজ হাসরে নবী বিনে কে করিবে পার, দয়াল নবী ছাড়া হায় রে উপায় নাই যে আর। আল্লাহ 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 আল্লাহ। রোজ হাসরে নবী বিনে কে করিবে পার, দয়াল নবী ছাড়া হায় রে উপায় নাই যে আর। এমন মায়ার নবী তুমি কোথায় পাবে বলো, এমন মায়ার নবী তুমি কোথায় পাবে বলো। আল্লাহ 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 বলো সবাই আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলো সবাই আল্লাহ আল্লাহ বলো। নবীর কথা মানো সবাই দিনের পথে চলো, নবীর কথা মানো সবাই দিনের পথে চলো। আল্লাহ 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 ইয়া রাসূল।